আপনি কি ধান চাষ করেন? ধান চাষের মধ্যে জমির মধ্যে গাছ লাগার পরে থেকে যেরকম লাগাইছেন সেই রকম থেকে গেছে, তাহলে দুইটি ওষুধের প্রয়োজন। সেই দুইটি ওষুধ ব্যবহার করলে আপনার ধানের চারাগুলো অতি শীঘ্রই বড় হয়ে যাবে। ধানের চারা ছোট থাকা লোকার পর থেকে ছোট ছোট থাকার কারণে একটি কারণ, সেই অসুখের কারণে ধান চাষ মধ্যে ক্ষতি হতে পারে।
সেই ওষুধ অসুখটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
সেজন্য আপনার ক্ষেতে যদি এরকম কোনো গাছ দেখা যায়, অর্থাৎ লুকানোর পর থেকে একটু বাড়েনি, সেজন্য এই দুইটি ওষুধ ব্যবহার করলে ভালো হয়ে যাবে। এই দুইটি ওষুধ আপনি যদি ব্যবহার না করেন তাহলে আপনার ধান খেতে কোনো উন্নতি হবে না। সেজন্য দুই দুইটি ওষুধ ব্যবহার করে আস্তে আস্তে করে সারা আমি যেরকম দিচ্ছি সেরকম করে আস্তে আস্তে করে দিলে আপনার ক্ষেতের শ্বাসের মধ্যে ভালো হয়ে যাবে। এখন এই অসুখটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, বেশিরভাগ বেশিরভাগ চট্টগ্রামের মধ্যে ছড়িয়ে পড়ছে। অন্য অন্য জমিনে, অন্য মানুষের জমিনে এমন হয়েছে যে তারা বুঝতে পারেনি, তাদের গাছগুলো জমিনের সাথে মিশিয়ে দিছে, এত ছোট যে জমিনের মধ্যে মিশিয়ে দিয়ে এমন করে পোকা ধরছে জমিনের মধ্যে মিশিয়ে। তাই জন্য তার সমাধানের জন্য আপনাদের এই দুইটি ওষুধ ব্যবহার করলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। কথা সাবস্ক্রাইব করে সে ওষুধটি হচ্ছে দুইটি, আমি যেরকম করে মিক্স করেছি, আমি প্রথমে পানি দিয়েছি, তারপরে ওষুধ ট্যাঙ্কের মধ্যে ঢেলে দিয়েছি।
এবং
এই দুটি ওষুধ হচ্ছে, এক নম্বর এটা, এটা আপনি দশ লিটারের মধ্যে দুই কাপ করে দেবেন, দুই কাপ দিলে দুই কাপ দিবেন এটি। এবং আরেকটি হচ্ছে এটি, এই বোতল থেকে এরকম ওষুধ থেকে এক কাপ দিবেন, এক কাপ দেওয়ার পরে ট্যাঙ্কের মধ্যে মিক্স করে।